নমস্কার বন্ধুরা, Luxmi Kutir-এর রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ প্রতিদিনের মতো আমরা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো আলু দিয়ে পনিরের ঝোল। আমরা প্রথমে পনিরটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন হালকা ভেজে নিয়েছি, ভেজে তুলেও নিয়েছি। এরপর আমরা আলুটা ভেজে নেব কড়াইতে। এটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার
ফেসবুকে বলে রাখি, আমার মুখ চুপ করালেও আমার ছেলের বউর মুখ চুপ থাকে না,
হলুদ দিয়ে দাও,
জানুক তারা।
হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো।
ছেলে একটা অমানুষ।
আর মশলাটা আমরা কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা, আদা আর জিরে আমরা বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা বাটা হয়েও গেছে।
আমি হাত দেখিয়েছি বলে কথা, নাহলে হতো না। ফাঁকা পড়ে যাচ্ছে। দাও ঝোল দাও, দাও ওটা আর দেখা দাও না, আলুটা ভাজা হোক তবে তো দেখাবো।
আলুটা আমরা একটু দেখতে থাকুন, আলুটা ভাজা হচ্ছে।
সোনা যাবি, সোনা যাবি,
মশলাটা আমরা বাটিতে তুলে নিয়েছি, দিয়ে হলুদ মিশিয়ে আমরা কষানোর জন্য দিয়ে দিলাম।
দিয়ে দেবো এবার, দিয়ে দিয়েছি।
আলুটাও ভাজা হয়ে গেছে,
এখন ছোটোবেলা সময় পাওয়া যায় না। ক মিনিট হয়েছে, ক মিনিট হয়েছে?
2 মিনিটও হয়।
ও ধরে রাখো। আর ওই হলুদ জাল, ওইসব জাল ভরে ভরে আসে। মিষ্টি দেবো একটু,
এবার আমরা এর মধ্যে স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, গুঁড়ো চিনি।
সামান্য একটু মিষ্টি। কষ্ট হয় বুকে জানো এদের ব্যবহার ভরে গেছে। এটা হোক, কষা হোক,
কষানো হচ্ছে, দেখতে থাকুন। মশলাটা কষানো হচ্ছে,
হয়নি হয়নি কষানো,
এখনও তেল বেরোয়নি,
তেল লাগবে না, মশলা কষানো হলে কড়াই লেগে আসে।
দেখতে থাকুন।
যে কটা ধনে পাতা দিয়েছিল সে কটা চেয়ে চেয়ে নিয়েই নিল। রোজই চাই, রোজই চাই।
মশলাটা কষানো হয়ে গেছিলো, জলও দিয়ে দিয়েছি। এবার পনিরটা দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলেই আমাদের পনিরের
ছেলের আশকারাই তো আজ এই হয়েছে। নিচে চলবে উপরে চলবে না তা তো হয় না। মেয়েটার পড়া হবে কি করে? হবে না, মেয়ে খিচ বেরিয়েছে।
আলু দিয়ে
পনির দিয়ে ঝোল
পনিরের ঝোল।
এই হবে আজকে।
না, ও ঠাম্মার ফাম্মা কেউ নেই, ঠাম্মা বা দাদু কেউ নেই। দেখো আলু।
পনিরের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে,
ছেলেকে রেখেছি তাড়াতাড়ি করে রান্না করে নিল। ঢাকা দিয়ে শুয়ে যাই, হয়ে গেছে, নিভিয়ে দিলাম।
হয়ে গেছে। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করুন পনিরের ঝোল, তাহলে আমরা বুঝতে পারবো আমরা কতটা ভালো করতে পেরেছি। যে আমাদের একটু কমেন্টস করবেন, আর আমাদের এই Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটাকে লাইক এবং শেয়ার করে একটু ছড়িয়ে দেবেন। আর
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আমাদের Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নিত্য নতুন রান্না দেখানোর উৎসাহ পাই।
দাও, শুধু দাও, ও খুব ভালো। আর উৎসাহ জীবনে, জীবন শেষ করে দিয়েছে।
নমস্কার।